আমার জানা নাই কোন আলেমের দিমত আছে যে এই লোক বেঈমান হবে সাথে সাথে কাফের হবে ইসলাম থেকে খারিজ হবে তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোন করে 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 হতে না মন্তব্য ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না অনেকে বন্ধু বান্ধবকে হঠাৎ দায় রাখতে বা মেকআপ করতে দেখে বলে কিরে ছাগলের মতো দায় রেখেছিস বা ভূতের মতো দেখা যায় দেখি এর কারণে কি কোনো গুণা হবে আমার আল্লাহ মাফ করুক অনেকে রসিকতা করে এই কাজটা করেন এতে শুধু গুণা হওয়ার ব্যাপার না এতে পরিষ্কার ভাবে ইমানটা নষ্ট হয়ে যাবে আপনি দায়ী রাখেন নাই এর কারণে আপনার ইমান যাবে না ভাই আপনি নামাজ পড়তে অবহেলা করেন আপনার ইমান এক কথা চলে যাবে না ভাই আপনি নিজে পর্দা করেন না বোরকা পড়েন না ইমান যাবে না ভাই গুনা হবে এই কাছে মাপ চাইলে আল্লাহ পারেন সেটারও সুযোগ আছে বাট আপনার কোন বন্ধু অনেক দিন পরে দেখা হয়েছে আরে এখন সুন্দর দাড়ি হয়ে গেছে তার আপনি দেখে মন্তব্য করলেন কিরে ছাগলের মতো দায়ী রাখছিস নবী করিম সালাম একটা সুন্নতকে তাচ্ছিল্য করছেন শেষ ইমান খুব ডেঞ্জারাস একটা বিষয় ইস্তেহজা এবং ইসতে বিশেষ করে দাঁড়িয়ে সে আর ইসলাম ইসলামের একটা নিদর্শন মুসলমান পুরুষের আলামত মুসলমান নারীর আলামত সে পর্দা করবে এই আপনি ঠাট্টা বিদ্রুপ করবেন ব্যঙ্গ বিদ্রুপ করবেন পৃথিবীতে আমার জানা নাই কোন দিমত আছে যে এই লোক বেঈমান হবে সাথে কাফের হবে ইসলাম থেকে খারিজ হবে তার ইমান নষ্ট হয়ে যাবে এবং সে কোন অবস্থাতে তবা করে আবার আনা ছাড়া ইমানদার হতে পারবে না যদি সে এ ধরনের মন্তব্য করে আমরা অনেক সময় দুষ্টামি করে ফাজলামি করে এই ধরনের ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করে কি করি না ভাইরা আমার

মজা করছো রসিকতা করছো আল্লাহকে নিয়ে আল্লাহর রাসুলের কোন নির্দেশ নিয়ে আল্লাহর আয়াত নিয়ে মজা করছ এটা ইমান ভঙ্গের একটা কারণ ভাই আমার অনেক মহিলা আছে একসময় পর্দা করতেন না এখন মাথা পর্দা শুরু করে দিয়েছেন অনেক নামধারী মুসলমান নামের মূর্খ আছে এটা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করে বলে যে কিরে কি পড়ছো সব একদম ভূতের মতো দেখা যায় দেখি অনেক বান্ধবী আছে এরকম বলে বোন আমার আপনি নিজে পর্দা করতে পারেন না কিন্তু আল্লাহর বিধান প্রতি শ্রদ্ধা রাখেন ইমানটা অন্তত যাবে না এক সময় তবা নসিব হবে মনে রাখবেন এটা মুনাফিকের মার্কা কোরআনে কারিম আল্লাহ বলেছেন মুনাফিকদের মার্কা ছিল তারা কি করত তারা বলতো তাদেরকে যখন বলা হতো তোমরা ইমান ইমানদারদের মতো তারা বলতো আনু মিনু কামা আমানা সুফাহা হ্যাঁ তারা ঠাট্টা বিদ্রুপ করতো ঈমানদারদের সাথে এটা মুনাফিকদের মার্কা বিদায় কোন মুসলমানের দাঁড়িয়ে নিয়ে কোনো মুসলমান নারীর পর্দা নিয়ে বা ইসলামের কোনো বিষয় নিয়ে তাচ্ছিল্য করা অনেকে আছে দেখবেন নামাজ পড়ে না কেউ নামাজ পড়তে বলে নামাজ কি হবে সমস্ত নামাজ পড়ে হ্যাঁ ব্যঙ্গ বিদ্রোহ করলো তাচ্ছিল্য করলো তাহলে এটার কারণে কুফুরি হয় ইমান চলে যায় বিধায় এই সমস্ত বিষয় নিয়ে হেঁয়ালি পড়া নয় এবং এ সমস্ত বাজে মন্তব্য নয় আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন